সামাজিক যোগাযোগ মাধ্যম আসার পর আমাদের প্রতিদিনকার জীবনযাত্রাটাই পাল্টে গেছে। এমনকি কোনো তথ্য খুঁজতে গেলেও ফেসবুক, টুইটার, ইউটিউব আর ইনস্টাগ্রামে চোখ রাখি আমরা। সত্যি বলতে কি, এই প্রজন্ম ফেসবুক ছাড়া একটি দিনও ভাবতে পারে না। গল্প নয়, সত্যি। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জীবনেও প্রেম ধরা দিয়েছিল ফেসবুকেই। বাংলাদেশের ক্রিকেট দলের সব থেকে বড় পোস্টার বয় বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। এই বিশ্বসেরা অলরাউন্ডার যাকে নিয়ে সংসার পেতেছেন, সেই উম্মে আহমেদ শিশিরের সঙ্গে পরিচয় নেটের জগতেই। আজ তাহলে চলুন ফেসবুকের দিনগুলোর সেই প্রেমের গল্পটা জেনে নেওয়া যাক। পরিবারের সঙ্গে যুক্তরাষ্ট্রের উইসকনসিনে থাকতেন শিশির। তখন পড়াশুনো করছিলেন মিনেসোটা ইউনিভার্সিটিতে। যদিও শিশিরের জন্ম ঢাকায়, বন্দরনগরী নারায়ণগঞ্জে। যুক্তরাষ্ট্রে পাড়ি জমানোর আগে তাঁর বাবা অগ্রণী ব্যাংকের চাকুরে ছিলেন। 10 বছর বয়সে বাবা মার সঙ্গে চলে যান মার্কিন মুলুকে। শিশিরের পরিবারে আছেন বাবা, মা, 4 ভাই ও 2 বোন। সবাই থাকেন যুক্তরাষ্ট্রে। বিশ্বের সবচেয়ে প্রভাবশালী দেশটিতে দিন কাটছিল তার। কিন্তু হঠাৎ করেই দেখা পেয়ে গেলেন সাকিবের। বদলে গেল জীবন। যদিও ক্রিকেট খেলাটা তেমন টানত না তাকে, তারপরও নামটা জানতেন। সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক পরীক্ষা শেষ করে 2010 সালে বেড়াতে যান ইংল্যান্ডে। তখন সেখানে কাউন্টি ক্রিকেট নিয়ে ব্যস্ত বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। কোনো এক অনুষ্ঠানে চোখে চোখ পড়তেই শুরু হয়ে যায় সিনেমার গল্পের মতন মুগ্ধতা। কাউন্টির দল ওয়াস্টারশায়ারে খেলতে থাকা সাকিব ভাবেননি এই মেয়েটি একদিন তার ঘরণী হবেন। কিন্তু নিজের অজান্তেই একটু একটু করে ভালো লাগা থেকেই জন্ম নিল ভালোবাসার। তবে মন বিনিময় আরও পরে। অন্তর্জাল আর মুঠোফোনই তখন তাদের সম্পর্কের সেতু তৈরি করে দিয়েছিল। ওস্টারশায়ারের হয়ে মিশন শেষে দেশে ফেরেন সাকিব। অন্য প্রান্তে শিশির তখন ব্যস্ত পড়াশোনায়, চলে যান উইসকনসিনে। সাকিব খেলায় মন দেন। তারপরও কোনো ব্যস্ততাই তাদের যোগাযোগ বিচ্ছিন্ন রাখতে পারেনি। এভাবেই দিন কাটতে থাকল। একসময় গাঢ় হতে থাকে তাদের প্রেম। বাংলাদেশের মোস্ট এলিজিবল ব্যাচেলর ভাবতে থাকেন বিয়ের কথা। কিন্তু বিয়ে তো শুধুই দুজনের সম্পর্ক নয়, বিয়ে দুটো পরিবারেরও। পরে পারিবারিকভাবেই এগিয়েছে বাকি আলোচনা। ঠিক হয় বিশেষ দিনে বিয়ে হবে তাদের। তারিখ ঠিক করা হয় 2012 সালের ডিসেম্বরের 12 তারিখ। বিশেষ দিনই তো, 12, 12 এবং 12। রূপসী বাংলা হোটেলে 20 লাখ টাকা কাবিনে বিয়ে হয় তাদের। বিয়েতে সাকিব পরেন সাদা পাঞ্জাবি আর শিশির লাল টুকটুকে শাড়ি। এখন অহর্নিশ সুখের ভেলায় ভাসছেন সাকিব শিশির দম্পতি। 9টি বছরের সংসারে এসেছে নতুন 3 অতিথি। 2 মেয়ে ও এক ছেলেকে নিয়ে করছেন সুখের সংসার। প্রতিনিয়ত স্ত্রী সন্তানদেরকে পাশে রাখছেন সাকিব। সাফল্যও পাচ্ছেন তিনি।
ভালোবাসার মানুষ পাশে থাকলে বুঝি সব লড়াই সহজ হয়ে ওঠে। সাকিবের এই সাফল্যে শিশিরের অবদানও কম নয়। ভালোবাসায় ভালো থাকুক এই দম্পতি, এই প্রত্যাশায় আজ এখানেই বিদায়। সবাই ভালো থাকবেন, সুন্দর ও সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।